নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, শেয়ার করছো, সাবস্ক্রাইব করছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের সবাইকে ধন্যবাদ মন থেকে চাইবো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা লেখো যে আমার প্রোগ্রামের অপেক্ষা করো বা না দিলে যে লিখে লেখো কমেন্টে যে কেন দাওনি, সেটা আমার সত্যি খুব ভালো লাগে যে তোমরা আমাকে এতটা নিজের ভাবো, এতটা ভালোবাসো। তো মন থেকে চাইবো যে তোমরা যেরকম সাপোর্ট করলে আমি সত্যি তোমাদের প্রতি কৃতজ্ঞ। আর কালকে আমার প্রোগ্রামটা একটু দেরি হয়ে গেছিলো বিকেলের দিকে একটা কারণের জন্য। আর কেউ একটা লিখেছে যে সাউন্ডে একটু সমস্যা হচ্ছে, আমি তো বুঝতে পারছি না, আমি চেষ্টা করছি সাউন্ডটা তো পরিষ্কার রাখা। যদি সত্যি একটু সেরকম ভাবে সমস্যা হয় তাহলে তোমরা একটু যারা রোজ রোজ কমেন্ট করো, দেখো, একটু লিখে দিও যে সত্যি কোনো সাউন্ডের সমস্যা আছে কিনা, সেটা আমি তো বুঝতে পারছি না। আমি তো যখন এখান থেকে দিচ্ছি দিচ্ছি পরিষ্কার, সাউন্ডে কোনো সমস্যা নেই। তো তাই জন্য একটু জানিয়ে দিলাম তোমাদের, কেন অসুবিধা হোক সেটা আমিও চাইবো না, আমি তো প্রোগ্রামটা তোমাদের জন্যই করি। আর একটা কথা একটু বলবো যে এখানে কোনো জেন্ডার বেসি রিডিং হয় না, আমি একটা কমেন্ট করেই বলছি, তোমরা যদি কেউ এরম দেখো যে সেম জেন্ডার আছো তাতেও কোনো অসুবিধা নেই, তারাও দেখতে পারো। অ্যাকচুয়ালি আমি রিডিং সেটাই করি যে তোমাদের মনে যে আছে তোমরা তার জন্যই দেখতে পারবে, সে যাই হোক নাম বা যাই হোক না কেন জেন্ডার। এখান থেকে আজ 9টা কার্ড নেবো, একটা নেবো ব্লেসিং কার্ড, আর এখান থেকে 4টে নেবো, এখান থেকে 4টে নেবো। ক্লিয়ারিফাই করবো না, দুটো ডেক থেকে নেবো, যতটা পারবো অ্যাকুরেট দেওয়ার জন্য এটা নেবো। আজকে দেখে নেবো তোমাদের পার্টনারের মর্নিং থটস। চলো দেখে নি তোমাদের পার্টনার কি ভাবছে তোমাদের নিয়ে। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও সেই মানুষটার সাথে, যাতে আমি ভালোভাবে এনার্জিটা পিক করতে পারি আর সুন্দরভাবে রিড করতে পারি। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্স যারা দেখছে তাদের পার্টনারের মর্নিং থটস কি? প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্স এর পার্টনারের মর্নিং থটস কি? মর্নিং থটস কত যে একদম কার্ড এদিক ওদিক করে লাফিয়ে লাফিয়ে পড়ছে, কিন্তু আমরা সেই কার্ডটাই নেব যেটা তার মনের মধ্যে চলছে। চলো দেখো, দেখেছো কত কত কার্ড আসছে। আরো দু একবার সাফেল করবো তবে নেব। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। চলো The devil. সকালে চিন্তা ভাবনার মধ্যে তার এটাই আছে যে এবার তো অনেক হয়েছে, সেপারেশনের আর দরকার নেই, এবার যেটা দরকার সেটা হচ্ছে আমাদের একটা কমিউনিকেশনের দরকার, দরকার হচ্ছে এই চারদিকে যে বাউন্ডারি হয়ে গেছে আমাদের সেপারেশনের জন্য, যে একটা দূরত্ব এসছে, যে একটা সমস্যা হচ্ছে, কথাবার্তা হচ্ছে না বা কিছু না কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, সেগুলোকে এবার সরিয়ে ফেলা দরকার আছে। তো অতি অবশ্যই কি সকাল মানে যেমন আমরা বলছি আলো, সূর্য, আর এখানে দেখো হাতে মশাল, আর এখানে দেখো একটা চেনকে সে ভাঙছে। তার মানে কি তোমাদের চারধারে যে একটা বাউন্ডারি হয়ে গেছে, তোমরা একে অপরের সঙ্গে যতটা ভালো করে মিশতে চাইছো ততটা পারছো না, বা কিছু না কিছু সমস্যা হচ্ছে, সেখান থেকে তোমরা বেরোতে চাইছো। আর তার জন্যই তোমার পার্টনার সকাল সকাল এটাই ভাবছে যে কি করে সুন্দরভাবে সকালটা শুরু করা যায় এবং সেই দিনটা খুব ভালো করে শুরু করা যায়, এবং সেটাও তোমার সাথে। যা কিছু বাউন্ডারি আছে সেগুলোকে সে ব্রেক করতে চায়, আর চায় কি অন্ধকার থেকে আলোর দিকে, তার মধ্যে তোমাদের সম্পর্কের মধ্যে যা কিছু খারাপ আছে সেখান থেকে আলোর দিকে। তো অতি অবশ্যই তোমাদের সকালবেলা চিন্তা ভাবনা তোমার পার্টনারের পজিটিভ, প্রথম কার্ডটা সেটাই বলছে যে সবকিছুকে ভালোভাবে করতে হবে, কোনো কিছু খারাপ চলবে না, যা খারাপ হয়েছে এবার সেটাকে বন্ধ করার দরকার আছে। চলো দেখে নি আর কি ভাবছি, মর্নিং থটস এর মধ্যে আর কি কি আসছে দেখে নি। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, মর্নিং থটস এর মধ্যে আর কি কি আসছে। মর্নিং থটস করছি, কত আলো আসছে দেখো। তো সে চায় তোমাদের সঙ্গে সম্পর্কটা সুন্দরভাবে এক ধাপ এগোতে, কিছু না কিছু ক্রিয়েট করতে, তোমার সাথে তোমার সম্পর্কের বন্ডিংটাকে স্ট্রং করতে, সবকিছুকে সুন্দর করতে, এবং সব থেকে বড় কথা হচ্ছে নিজের মনের পজিটিভিটিটাকে বাড়াতে। তোমাদের মধ্যে যা কিছু হচ্ছে তার মধ্যে নেগেটিভিটিও তো নিশ্চয়ই আছে। তুমি হয়তো এমন কিছু ভাবছো যেটা সত্যি না, সে হয়তো এমন কিছু ভাবছে যেটা সত্যি না। অ্যাকচুয়ালি তোমরা হয়তো একে অপরের জন্য যেটা যদি কিছু খারাপ বলতে কি, এখানে কোনো খারাপ বলতে রিভেঞ্জের কথা বলছি না, তুমি হয়তো ভাবছো যে সে তোমাকে মনে করছে না, বা সে হয়তো ভাবছে তুমি তাকে মনে করছো না, হয়তো দেখা যাবে সেরকম ব্যাপার না, তোমরা দুজন দুজনকে মিস করছো। তো এখানে তোমার পার্টনার চাইছে একটা আলো, তোমাদের সম্পর্কে একটা আলো এসে পড়বে। দেখো এখানে এই কার্ডে একটা মশাল পেয়েছি, এখানে একটা আলো পাচ্ছি, তার মানে কি তোমাদের সম্পর্কটা ক্রমশ অন্ধকার থেকে আলোর দিকে যাচ্ছে। কারণ না তোমরা চাইছোই তাকে আলোর দিকে নিয়ে যেতে, তোমরা চাইছোই না তোমাদের সম্পর্কের মধ্যে কোনো নেগেটিভিটি আসুক বা কোনো কিছু খারাপ আসুক। তো অতি অবশ্যই বলবো যে এখানে তোমার পার্টনার চাইছে যে একটা কিছু ভালো করতে, সেই ভালোটার মধ্যে যেন কোনো কিছু খারাপ না থাকে। অনেকটা হলো তোমাদের মধ্যে, ধরো যারা সেপারেশনে আছো তাদের পার্টনার এই ভাবনা যে অনেকটা তো হলো, কিন্তু এবার যেটা দরকার সেটা হচ্ছে তোমাদের মধ্যে সবকিছুকে ঠিক করে নেওয়া, আর সেটাই আমরা চাই। ধরো আমাদের খুব কাছের মানুষ যারা, তাদেরকে ফেলে রেখে এগিয়ে যেতে কিন্তু আমরা চাই না, তাদেরকে সঙ্গে নিয়ে এগোতে চাই। সে যত ঝগড়া ঝাঁটি যাই হোক না কেন, শেষে কিন্তু আমরা এটাই চাই যে সবকিছু মিটে যাক আর সেই মানুষটা আমাদের সঙ্গে থাকে।
দুটো মানুষ তোমরা একটা কোনো পথ দিয়ে যাচ্ছ কন্টিনিউ, হয়তো সেই পথে অনেক কিছু ফেস করছো, তুমিও করছো, সেও করছো, সেও করছে, তুমিও করছো, কিন্তু যদি কেউ আপদ বিপদে পড়ে তখন একটা মানুষ নিশ্চয়ই তাকে হেল্প করবে, কারণ তোমাদের গন্তব্য এক। দ্বিতীয়ত নিশ্চয়ই তুমি চাইবে না যে তাকে ফেলে রেখে এগিয়ে আসতে। তো ঠিক সেরকম তোমাদের মধ্যে একটা বোঝাপড়া কাজ করছে মনে মনে, যে অনেক কিছু তো হলো, সমস্যা কন্টিনিউ হচ্ছে, সেটাকে এবার সমাধান করে এবার আমাদের সম্পর্কটাকে একটা আলোর দিকে আনা ভালো। আর কি ভাবছি দেখিনি, মর্নিং থটস এর মধ্যে আর কি আছে? The master, তুমি যার সঙ্গে ডিল করছো সে খুব অভিজ্ঞ ব্যক্তি, অভিজ্ঞ, তার জীবনে যা বয়স যাই হোক না কেন তার জীবনে কিন্তু প্রচুর অভিজ্ঞতা। এবং শুধু তাই নয়, যার সঙ্গে তুমি ডিল করছো সে কিন্তু খুব বুক লাভার, মানে সে পড়তে খুব ভালোবাসে। সেটা যে সে পড়ে শুধু কাজের জন্য পড়ে তা নয়, অনেকে থাকে না যে অনেক রকম বই পড়তে ভালোবাসে, সবটাই জ্ঞান সঞ্চয়ের খিদে আর কি। তো এখানে কেউ তো আছে। আচ্ছা, এরকমও হতে পারে যে এমন কোনো পেশার সঙ্গে যুক্ত যে হতে পারে টিচার, প্রফেসর বা কিছু না কিছু শেখায়, মাস্টার যাকে বলা হয়। মাস্টার মানে তো শুধু পড়াশোনা বলছি না, ধরো কেউ গান শেখাতে পারে, কেউ নাচ, মানে কোনো একটা এরম কাজ আছে যেটা গুরু জায়গা। তো এরকম কেউ লাইনে হয়তো আসে যারা পেশা হতে পারে, আবার এটা প্যাশনও হতে পারে। তো এখানে বলবো যে কেউ তো আছে যে বই পড়তে ভালোবাসে, তার প্রচুর জ্ঞান এবং সেগুলো সে জ্ঞানগুলো সঞ্চয় করেছে, এটা এটা এখান থেকে পড়ে, এখান থেকে পড়ে জেনে তার খিদে আছে জানার। এখানে তাই জন্য এই ব্যক্তির কাছে যদি কেউ চায় যে আমি হয়তো কিছু অসুবিধে পড়ে তার কাছে গেলাম, সেই ব্যক্তি কিন্তু তোমাকে সবসময় সঠিক দিশা দেখাবে, কখনোই তোমাকে ভুল দিকে নিয়ে যাবে না। বা তুমি যদি কোনো ভুল কিছু করো, সেই ব্যক্তি কিন্তু তোমার চেষ্টা করবে, কেননা জ্ঞানী গুণী ব্যক্তিদের কিন্তু একটা গুণ থাকে, যদি কেউ ভুল করে দেখে তার সমালোচনা না করে চেষ্টা করে তার ভুলটা শুধরে দিতে। হ্যাঁ, হয়তো সবসময় সেটা যে কার্যকরী হয় তা না, কারণ যে ভুলটা করছে সে তো বেশিরভাগ ক্ষেত্রেই মানবে না, বলবে আমি তো ঠিকই করেছি। কিন্তু যারা অনেকটা জানে, বোঝে, অনেক কিছু অভিজ্ঞতা জীবনে হয়ে গেছে, তারা কিন্তু যদি দেখে যে কেউ একটা ভুল করছে, সে কিন্তু চায় সে ভুলটা না করুক, বুঝুক। তো সেরকম একজন মানুষ যাকে বিশ্বাস করা যায়, অসুবিধাতে পড়লে যাকে তুমি বললে সে তোমাকে একটা ঠিক রাস্তা দেখিয়ে দেবে। তো এরকম ধরনের একটা মোট কথা এমন মানুষ যাকে বিশ্বাস করা যায়, যে পাশে থাকলে মনে হবে যে হ্যাঁ কেউ একটা আছে। তো ঠিক সেরকম কারোর সঙ্গে হয়তো ডিল করছো, তোমার পার্টনার হয়তো সেরকম বা তুমি হয়তো সেরকম। এখানে বলবো তোমার পার্টনার অন্তত তোমাকে এমন একজন মানুষ হিসেবে দেখে যে তুমি সবসময় মোটিভেট করতে ভালোবাসো, তুমি সবসময় পজিটিভ থাকতে ভালোবাসো, তুমি সমালোচনা বা কারোকে ছোট করা বা কারোর কোনো নিন্দে করা এগুলোর মধ্যে তুমি একদমই থাকো না। এবং এই গুণটা তোমার পার্টনার পছন্দ করে এবং এটা পছন্দ করার মতনই গুণ। আমার কারোকে পছন্দ নাই হতে পারে, তার মানে এরম নয় যে তার খুঁত ধরতে হবে বা তার নামে কিছু বলতে হবে, কোনো বাধ্যতা নেই। আমার যদি পছন্দ না হয় আমি সেখান থেকে সরে আসবো। ঠিক সেরকম ভাবে তোমার পার্টনার দেখে তুমি একজন এমন মানুষ যে তুমি কখনো কারোর সমালোচনা করা, ছোট করা বা রেষারেষি করা এগুলোর মধ্যে তুমি থাকবে না। তুমি যেটা করবে সেটা তুমি সুন্দরভাবে করার চেষ্টা করবে, মন থেকে করার চেষ্টা করবে। বা তোমার যদি কারোকে পছন্দ না হয় তুমি সেখান থেকে সরে আসবে। তার মানে এই নয় যে সেটা নিয়ে তুমি কোনোরকম কোনো কিছু নেগেটিভ এনার্জিতে যাবে বা তুমি নিজেকেও লো ভাইব্রেশনে নিয়ে যাবে। বরঞ্চ তুমি অনেক মানুষের হয়তো তোমার কাছে এসে মোটিভেট হয়, তো যদি তোমাকে কেউ জিজ্ঞেস করে তুমি সেটা সুন্দর করে হয়তো তাকে বলে দাও, যাতে সে সেখান থেকে উপকার হয়, উপকার পায়। আর কি ভাবছি সকালবেলা? এখানে তোমাদের একের প্রতি প্রচুর টান আছে, প্রচুর প্যাশন আছে, প্রচুর ইমোশন আছে। এখানে না তোমরা মন থেকে একে অপরের প্রতি যুক্ত। এখানে তোমরা খুব একটা যে কানেকশনটা আছে না, খুব গভীর কানেকশন, সেই কানেকশনটার মধ্যে একটা প্রাণ আছে। তোমাদের প্রচুর অনুভূতি আছে, প্রচুর ভালোবাসা আছে, প্রচুর কেয়ার আছে। কেন অতি অবশ্যই তোমরা এই সম্পর্কটা তোমাদের প্রচুর টান আছে। এখানে মন থেকে তোমরা যে সম্পর্কতে আছো সেটা মন থেকে আছো, সেখানে কোনো রকম কোনো লোক দেখানো বা কিচ্ছু মানে ফেক কিচ্ছু নেই, পুরো যেটাকে বলা হয় পিওর সম্পর্ক। তো অতি অবশ্যই তোমার এখানে পার্টনার মন থেকে চায় যে তুমি তার জীবনে ফিরে এসো। কোনোভাবেই সে চায় না যে তুমি তার জীবনে না থাকলেও চলবে বা কিছু। সে মন থেকে চায় তুমি তার জীবনে ফিরে এসো এবং তুমি তোমার সঙ্গে সম্পর্কটা সে খুব ভালো করতে চায়। তো সার্বিকভাবে যদি এই চারটে কার্ড থেকে বলি তোমার পার্টনার সকালে উঠে কি ভাবে, তো অতি অবশ্যই বলবো সে চায় যা কিছু সমস্যা আছে এবার সমাধান করার সময় আসছে, অন্ধকার থেকে আলো আসার সময় আছে। সে চায় তোমাদের সম্পর্কতে প্রচুর আলো আসুক, তার মানে তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বাড়ুক, তোমাদের মধ্যে ভালো বন্ডিং হোক সে। আর এটা হচ্ছে তার প্রচুর অভিজ্ঞতা দিয়ে সে চেষ্টা করে সম্পর্কটাকে ঠিক করার বা তোমাকে বোঝার বা তোমায় কিছু বোঝানোর। মোট কথা এমন একজন ব্যক্তি যাকে তুমি বিশ্বাস করতে পারো, যে কোনো সময় তুমি তার কাছে যদি সাহায্য চাও তো খুব ভালোভাবে সে তোমায় গাইড করবে। আর এখানে তোমাদের সম্পর্কটাকে সে খুব গভীর সম্পর্ক দেখে, যেখানে প্রচুর অনুভূতি, প্রচুর কেয়ার, প্রচুর ভালোবাসা আছে। তো অতি অবশ্যই তোমার পার্টনার তোমার জন্য যা কিছু সকালবেলা উঠে ভাবে সেগুলো ভালোই ভাবে। চলো দেখে নি আর চারটে কার্ড থেকে কি ভাবে। আরো চারটে কার্ড থেকে দেখে নেবো কি ভাবে। এখানে দেখো তোমার পার্টনার একটা উইশ, তোমাদের এই সম্পর্কটা তোমাদের পার্টনারের কাছে একটা উইশ, সে চায় সেটা ফুলফিল হোক। এবং শুধু তাই নয়, সে চায় তোমাদের সম্পর্কের মধ্যে স্টেবিলিটি আসুক। এখানে কেউ তো আছে খুব ভালো করে ম্যানিফেস্ট করো, ম্যানিফেস্ট করতে পারো, হয়তো বা কেউ টেকনিক ইউজ করো, কেউ বা হয়তো তার পজিটিভিটি দিয়ে করো, কিন্তু করো, তার মধ্যে সেই পাওয়ারটা আছে। আর এখানে তোমার পার্টনার মন থেকে ভাবছে যে তার স্বপ্ন বলো বা তার আশা বলো এটাই যে সম্পর্কটাকে ঠিক করার। তো অতি অবশ্যই সে চায় তার সম্পর্কটাকে ঠিক করতে এবং সে তার জন্য যেটা করার দরকার সে সেগুলো করতেও রাজি। যেমন সম্পর্ক টিকিয়ে রাখতে পারে যেগুলো এফোর্ট দিতে হয়, তুমি যেমন দিচ্ছ সেও তেমন দিচ্ছে, অতি অবশ্যই তোমরা দুজন দিচ্ছ। তোমার পার্টনার সেটাই ভাবে যে আরো কিছু যদি এফোর্ট লাগানো যায়। এবং সব থেকে বড় কথা হচ্ছে একে অপরকে বোঝা, সেটাও তোমার পার্টনারের একটা উইশ যে তোমরা একে অপরকে এতটাই ভালো বোঝো যে তোমাদের মধ্যে যেন সেপারেশন নাই আসে। যে কেউ এসে যদি সমস্যা করতে পারে, তার মানে কি সম্পর্কটা কোথাও একটু সমস্যা জায়গাটা আছে বলেই সেই জায়গাটা জেনে হয়তো কোথাও থেকে সমস্যা হয়ে যাচ্ছে। আমাদের বন্ডিংটা যদি স্ট্রং হয় তাহলে সেটা হবে না। চলো দেখে নি আর কিভাবে সকালে বেলা। এখানে তোমার পার্টনার তোমায় খুব সুন্দর দেখে। এছাড়া তোমার পার্টনার মন থেকে চায় তোমার সঙ্গে কানেক্ট করে। তোমার এখানে না কেউ তো আছে যারা ভীষণভাবে ইমোশন দিয়ে যুক্ত, প্রচুর ইমোশন তোমাদের একে অপরের প্রতি। এবং দেখবে যারা ধরো সেপারেশনে আছো, কথা বললে দেখবে যে কোনো ব্যাপারই না, তোমাদের মধ্যে যেমন আগে সম্পর্ক ছিল তার থেকে হয়তো ভালো সম্পর্ক হয়েছে, কিন্তু তোমাদের মধ্যে যে গ্যাপ আছে সেই গ্যাপটাও তোমার পার্টনার একদম পছন্দ করে না। কোথাও সেই গ্যাপটা তাকে একটা কষ্ট দেয়, কোথাও একটা উদাসীন মনোভাব তার আসে, বা কোথাও সে নিজেকে একটু একা ফিল করে। কেননা তুমি যখন তার সঙ্গে থাকো, যে ফিলিংসটা সে পায়, তুমি যখন তার সঙ্গে থাকো সে যখন নিজেকে কমপ্লিট ফিল করে, সেটা আর হয়ে ওঠে না।
যখন তুমি না থাকো। এটা তোমার ক্ষেত্রেও হতে পারে, তার ক্ষেত্রেও হতে পারে, দুজনের ক্ষেত্রেই হতে পারে। কিন্তু কারোর পার্টনার তো কারোকে খুব মিস করো, সেটা একদম ঠিক কথা। সকালেও সে হয়তো হাজার কাজের মধ্যে ম্যানিফেস্টেশনের কাজ এসছে, তো সকালবেলাও হয়তো সে হাজার কাজের মধ্যে হয়তো সে তোমাকেও ভাবে বা তোমার কথা মনে করে। আচ্ছা, এখানে একটা কথা বলি, ম্যানিফেস্টেশনের কথা বলতে বলতে ম্যানিফেস্টেশনের কাজ কেউ তো আছে যারা খুব ভালো ম্যানিফেস্ট করতে পারো বা করছো, যারা করছো তাদেরকে একটাই কথা বলবো, প্লিজ নেগেটিভ কিচ্ছু ভেবো না। পুরো এত যে কষ্ট করে করছো সেটা ব্রেক হয়ে যাবে। এখানে আমার পার্টনার মন থেকে সমর্পিত সম্পর্কটা, এবং অতি অবশ্যই চায় যা কিছু নেগেটিভিটি আছে সেটাকে রিলিজ করে সবটা পজিটিভ। কেন বারবার নেগেটিভিটি কথা রিলিজ করতে চাইছে? কেন নেগেটিভিটি নিয়ে সম্পর্কে এগুলো একই হবে। তোমাদের কথা বন্ধ, তোমাদের আবার কথা শুরু, আবার কথা শুরু হয়ে প্রথম কথা হবে যে তুমি কেন এটা এরকম করেছিলে, সে একটা কিছু এক্সকিউজ দেবে, তোমার পছন্দ হবে না, আবার ঝগড়া, আবারও কথা বন্ধ। তার মানে কি রিপিট হচ্ছে। কিন্তু এখানে যেটা তোমাদের করা উচিত, যারা কথা বলবে নতুন করে, পুরোনো বিষয়টাকে ছেড়ে দাও। কিছু হয়েছিল, সমস্যা হয়েছিল, দুজনেরই হয়েছিল, মিটে গেছে, দুজনে চাইছো বলেই কথা বলছো, তাহলে কথাটা এগো, যেটা হয়ে গেছে সেটাকে ছেড়ে দাও, আর সেটাকে টেনে নিয়ে যেও না। কারণ সেখান থেকে নিজেদের মন খারাপ, ঝগড়াঝাটি করে সেপারেশনে গিয়ে যখন দেখলে যে তোমার সেপারেশনে ভালো নেই, তবে না গিয়ে আবার আসছো যে সম্পর্কটাকে ঠিক করতে, ঠিকই যখন করবে তখন আর ওই সমস্যাগুলোকে আনবে না। তো অতি অবশ্যই বলবো যে তোমাদের এখানে তোমার পার্টনার এখান থেকে মন থেকে সমর্পিত, এবং সে মন থেকে চায় যে যা কিছু নেগেটিভিটি সেটাকে রিলিজ করে দিতে। কেননা অতি অবশ্যই তোমার পার্টনার চায় তুমি তার জীবনে থাকো। চলো দেখি সকালে আর কি ভাবছে। এক্ষুনি কি বলছিলাম, তোমাদের সম্পর্কটা খুব পিওর। কার্ড রয়েছে দেখো, পিওর ইন্টেনশন। তোমাদের কিন্তু প্রিয়, তোমার পার্টনারের পিওর ইন্টেনশন এটাই, তোমার সঙ্গে সম্পর্কটাকে ঠিক করা, তোমাদের বন্ডিংটাকে ঠিক করা, তোমাদের বোঝাপড়াটাকে খুব সুন্দর করা। কেননা সে কিন্তু সম্পর্কটা সমর্পিত, এখানে কোনো ফেক সম্পর্কের সঙ্গে তোমরা ডিল করছো না। আবারও বলবো জেনারেল ডিল, কিন্তু যেরকম আমি এনার্জি পাচ্ছি সেরকমই বলছি, যাকে দেখে দেখছো সে কিন্তু মানুষটা ফেক নয়। এরকম নয় যে সে তোমার সঙ্গে টাইম পাস করছে, বা এরকম নয় যে সে আরো 5টা অপশন খুলে রেখেছে বা তোমার সঙ্গে অপশন ভাবে ট্রিট করছে। সে মন থেকে চায় সম্পর্কটা ভালো হোক, সে মন থেকেই চায় সম্পর্কটার মধ্যে সবকিছু ঠিকঠাক হয়ে যাক, এবং সে ঠিকঠাক হওয়া থেকেই চাইছে যে যে তার পিওর ইন্টেনশন হচ্ছে এটাই যে সবকিছু ভালো হয়ে যাক, আর সে তাই জন্যই চেষ্টা করছে। এখানে ফেয়ারি দেখো, এখানে ছোট প্রজাপতি আছে, জোনাকি পোকা আছে, তার মানে কি পরিবেশটা খুব সুন্দর। তুমি যখন তার সঙ্গে থাকো তার খুব ভালো একটা ফিল হয়, আর এটা কিন্তু হয় যাদের সঙ্গে আমাদের খুব ভালো কানেকশন আছে না, তাদের সঙ্গে যতটা সময় কাটাই না আমরা দেখবে পজিটিভিটি পাই, তাই জন্য সেই মানুষগুলোর কাছ থেকে আমরা দূরে যেতে চাই না। আর যদি কোথাও দেখো যে অস্বস্তি ফিল হচ্ছে, তুমি বেরিয়ে যেতে চাইছো বা উঠে চলে যেতে চাইছো, তার মানে জানবে তোমার সেখানে কিছু নেগেটিভিটি তোমাকে বারবার একটা কোথাও একটা অস্বস্তি সৃষ্টি করছে। যে মানুষের সঙ্গে তুমি কথা বলতে বলতে সময় কেটে যাচ্ছে, তোমার মনে হচ্ছে আর একটু থাকলে ভালো হতো, তো ঠিক তার মানে সেখানে তার এনার্জিটা খুব পজিটিভ এবং সে তোমাকে পজিটিভিটি দিচ্ছে, তাই জন্যই তুমি এটা সেখানে কমফর্ট ফিল করছো। তো অতি অবশ্যই তোমার পার্টনার তোমাকে একজন ওরকমই মানুষ করবে। তো সকালে তার কি চিন্তা ভাবনা থাকে যে উইশটা পূর্ণ করতেই হবে, সে না তুমি ছাড়া কোথাও সে একটা একা নিজেকে একটু একাকিত্ব ভাবে, যে একটু একা একা ভাবে, মানে বিষণ্ণ যাকে বলা হয়, মুডটা অফ হয়ে থাকে। এখানে সে সম্পূর্ণ নিজেকে সমর্পণ করেছে এবং সে সবসময় চাইছে নেগেটিভিটিটাকে রিলিজ করতে, কেননা তার পিওর ইন্টেনশন হচ্ছে তোমার সঙ্গে সম্পর্কটাকে ঠিক করা, তোমার সঙ্গে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়া, তোমার সম্পর্কটাকে ঠিকঠাক ভাবে ঠিক করে ফেলা। তো অতি অবশ্যই বলবো যে এখানে দেখো তোমার তাই জন্য পার্টনার চায় যে যা কিছু খারাপ হয়েছে এবার সেগুলোকে সরিয়ে ফেলার। এখানে প্রচুর আলো, তোমার সম্পর্কে প্রচুর আলো আসুক, কেননা দেখো সে চায় যে তার পথটা সে তোমার সঙ্গে চলতে চায়, কেন তোমাকে সে খুব অভিজ্ঞ ব্যক্তি দেখে, তোমার পার্টনারও কোনো অভিজ্ঞ ব্যক্তি হতে পারে, কিন্তু মোটামুটি তোমরা যে আছো সে খুব সুন্দর মনেরও মানুষ। এছাড়া তোমাদের সম্পর্কে তোমাদের একে অপরের প্রতি প্রচুর টানও আছে এবং প্রচুর প্যাশনও আছে, প্রচুর ভালোবাসা আছে, কেয়ারও আছে। তো অতি অবশ্যই তোমার পার্টনারের সকালবেলা চিন্তা ভাবনা এগুলোই। চলো একটু দেখে নিই ব্লেসিং হিসেবে কি আসছে। সকালে একটা করে যদি আমরা ঈশ্বরের তরফ থেকে ব্লেসিং কার্ড বা বার্তা পাই, তাহলে আমরা এই আশা নিয়ে চলবি, সারাটা দিন আমাদের ভালো যাবে। চলো এখানে হচ্ছে যাকে মন দিয়ে ডাকছো তাকে মন থেকে ডাকো, মন থেকে তাকে ডাকো, দেখো নিশ্চয়ই কিছু ভালো পজিটিভিটি পাবে, তোমাদের সম্পর্কে এক ধাপ এগোবে। কিন্তু যাকে ডাকছো একদম মন থেকে দেখো, কোনো রকম কোনো অবিশ্বাস রাখবে না। সে তোমরা যাকে বিশ্বাস করো তাকেই ডাকো, কিন্তু ডাকার সময় উইশ ফুলফিল করো, সরি উইশ বলার সময় এটা সবসময়তেই মেনে চলার চেষ্টা করবে। যখন কোনো উইশ করবে ঈশ্বরের কাছে, কখনো তার সঙ্গে এইটা ভাববে না যে কিভাবে হবে, কি করে সম্ভব। কারণ আমাদের ভাবনা যেখানে শেষ হয় সেখান থেকে ঈশ্বরের ভাবনা শুরু হয়। তো কিভাবে হবে, কি করে হবে, আমরা এত সত্যিই বুঝতে পারি না অনেক কিছুতে।
কাজেই যখন বাবা মা হিসেবে আমরা ঈশ্বরের কাছে কিছু বলি, তখন সব দায়িত্বটা তাদেরই দেওয়া উচিত। তারাই একমাত্র পারে আমাদেরকে একটা সঠিক দিক দেখাতে এবং সঠিকভাবে সবকিছু ঠিক করতে। একটু চাপ নিয়ে নিই। কখনই কোনো মন্দিরই হোক বাড়িতেই হোক, যখন কোনো উইশ করবে সেই উইশে কখনো একটা কিন্তু মিশতে দেবে না। বললাম অল্প নেবো, আর এটা হলো অল্প, এক গাদা উঠে এলো। যাই হোক, যেগুলো উঠে এসছে সেগুলো একটু বলে দিই। ফার্স্টে দেখো কি বলবো, তোমরা একটা কোনো ভালো সোল কানেকশনে তো আছোই। দেখো একটা হার্ট একটা হার্টের সঙ্গে এমনভাবে কানেক্টেড যেটা আলাদা হবে না। কার্ডও সেটা বলেছে যে তোমরা তো কেউ আছো খুব ভালো ডিপ কানেকশন। এখানে দেখো তোমরা একে অপরের পরিপূরক, তুমি তাকে ফুলফিল করতে পারো, সেও তোমায় ফুলফিল করতে পারে। রিবার্থে কার্ড যেমন এসেছিল, এখানে দেখো রিবার্থ। অতি অবশ্যই তোমরা চাও একে অপরের সঙ্গে সম্পর্কটাকে ঠিক করে ফেলতে। এখানে কেউ আছে যারা হয়তো হর্স ইয়ারে হয়েছে, কিন্তু এখানে কেউ তো আছে যে খুব লয়াল, পার্টনারের প্রতি লয়াল। এখানে তোমাদের পার্টনারের প্রতি তোমাদের প্রচুর ভালোবাসা আছে। এখানে তোমরা পার্টনারকে স্টারের মতো দেখো। এখানে তোমরা পার্টনার ছাড়া নিজেদের হাফ ভাবো। এখানে দেখো তোমরা ট্রান্সফরমেশন চাইছো, যাতে তোমাদের সম্পর্কটা খুব ভালোভাবে অনেক কিছু হোক, সবটুকু ভালো হোক। এখানে দেখো তোমাদের সম্পর্কে কিছু ভালো আসছে। এখানে তোমরা একে অপরকে ব্লেসিং হিসেবে দেখো, তোমার পার্টনার তো তোমাকে ব্লেসিং দেখে। কিছু নেগেটিভিটির জন্য হয়তো তোমাদের মধ্যে কোনো সমস্যা হচ্ছে, সেই নেগেটিভিটিটাই ক্লিয়ার করে দাও, দেখো সমস্যার সমাধান হয়ে যাবে। তিনটে অ্যালফাবেট পেয়েছি, 99% পজিটিভিটির মধ্যে 1% নেগেটিভিটিকে কোনো পাত্তা দিও না। একটা এস এসছে তো সান এনার্জি, এখানে মুন পেয়েছি, এখানে sun energy, success, September, special. কেউ তো আছে মাস্কুলাইন এনার্জিটা একটু হেভি। এখানে কেউ আছে যারা মঙ্গল খুব স্ট্রং। একটা কে এসছে আর একটা ইউ এসছে। তোমার পার্টনার হয়তো কিছু বলতে চায়।
আজকে মাত্র তিনটে অ্যালফাবেট এসছে, SKU নামে প্রথম অক্ষর হতে পারে, তোমাদের পার্টনারের নামেও হতে পারে। আর যে যেগুলো মাথায় এলো সেগুলি বললাম। ইউ থেকে আমব্রেলা হতে পারে, তোমাদের হয়তো কারো প্রোটেকশনের দরকার। বাদ বাকি যদি তোমাদের কিছু মেসেজ হিসেবে পাও তো রেখে দেবে, সে তোমাদের পার্সোনাল কিছু মেসেজ হিসেবে কাজে লেগে যাবে। তো মর্নিং থটস এর মধ্যে যেগুলো যেগুলো পেলাম দিলাম। আমার পার্টনার পজিটিভ, তার চিন্তা ভাবনাও যথেষ্ট পজিটিভ, তোমরাও পজিটিভ আছো আশা করি। তো প্লিজ ফোকাস করো নিজেদের সম্পর্কের ওপর, পার্টনারের ওপর, যতটা পারবে পজিটিভ থাকো, সেটাতেই বরঞ্চ অনেকটা ভালো কিছু হবে। সামনে 99 পোর্টাল আসছে, আবারও এক ধাপ তোমরা এগোবে ভালোর দিকে। তো আজকে এই পর্যন্তই। সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো, তার সঙ্গে এটাই বলবো যে আমার রিডিং যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।